মাত্র বিশ হাজার। ওই পাশে যেটা দেখছেন ওটা কত ভাই?
ওটাও বিশ হাজার,
আপনার পেছনে যেটা দেখছি এটার দাম কত?
এটাও বিশ হাজার,
এটাও বিশ হাজার। এটা কত?
এটাও বিশ হাজার।
এটাও বিশ হাজার। মাত্র বত্রিশ হাজার টাকায় দেখেন কত বড় একটা শোকেস। ভাই এত কম দামে কিভাবে দেন আপনারা?
এটা আমরা সরকারি লট কিনি, সরকারি আমরা নিজেরা মাল বানাই, সেজন্য আমরা পাইকারি দামে জিনিস দিতেছি
মাত্র ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
এটার দাম কত পড়বে?
এটাও বিশ হাজার
এটাও বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। টু টু ওয়ানের একটা সুন্দর সোফা, এটার দাম কত থাকবে ভাই?
ফ্রি। এটা হলো পঁচিশ হাজার টাকা,
মাত্র পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, পাশাপাশি আপনারা কিন্তু দর্শক বিশ হাজার টাকায় ওয়ার্ড্রফও নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক আজকে আমরা চলে আসলাম আকাশমণি কাঠের ফার্নিচারের কালেকশন দেখাতে। মূলত আকাশমণি কাঠ যেখান থেকে আসলে জন্ম হয় এখান থেকে আপনারা প্রোডাক্টগুলো পাবেন একবারে পাইকারি দামে। একটা ছয় ফিট বাই সাত ফিটের খাট ভাই আপনাদের কত টাকায় দিচ্ছেন?
মাত্র বিশ হাজার টাকা ভাইয়া দিতেছি,
মাত্র বিশ হাজার টাকায়। দেখেন এত কম দামে, তাও আবার ডেলিভারি নাকি ফ্রি।
একবারে ডেলিভারি চার্জ ফ্রি। মনে হয় যে বাসায় পৌঁছে থেকে পণ্য কিনতে পারবো। ইমোতে হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবো।
আগে কয় টাকা দিব ভাই?
কোনো অগ্রিম লাগবে না ভাই, হ্যাঁ কোনো অ্যাডভান্স লাগবে না।
ও কোনো অ্যাডভান্স লাগবে না? দর্শক অনলাইনে অনেকে প্রতারণা করে, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে না। মাত্র বিশ হাজার। ওই পাশে যেটা দেখছেন ওটা কত ভাই?
ওটাও বিশ হাজার,
আপনার পেছনে যেটা দেখছি এটার দাম কত?
এটাও বিশ হাজার,
এটাও বিশ হাজার। এটা কত?
এটাও বিশ হাজার,
এটাও বিশ হাজার। আচ্ছা এই পাশে যেটা দেখছি এটা কত ভাই?
ওটাও বিশ হাজার।
আচ্ছা মাত্র বিশ হাজার টাকার ভেতরে দর্শক কতগুলো মডেল আছে ভাই আপনাদের কাছে?
আমাদের মডেল আছে, মডেলের ই নাই, মডেল মনে হয় শেষ নাই, এক সময় এক মডেল বের করি আমরা ভাইয়া।
শেষ নাই। আচ্ছা ভাই এটা তো আপনার আকাশমণি কাঠ, বিছানাগুলো কিসের দিচ্ছেন?
জি, বিছানা আকাশমণির কাঠের, গুঁড়ো আকাশমণি কাঠের, এক ইঞ্চি কাটার বিছানা দিয়ে মাল বেশি, সবই আকাশমণি কাঠ।
আচ্ছা মানে হাইসা গুড়া যা আছে সব আকাশমণি কাঠের। আচ্ছা আচ্ছা, মানে আপনারা খাটের যা দেখছেন সব আকাশমণি কাঠের। ভাই অনেকে আকাশমণি কাঠ এখনো ব্যবহার করে নাই, তারা চিন্তা করে এটা টেকসই কেমন হয়
এটা সেগুন কাঠের তান ভালো, আকাশমণি কাঠ ভালো।
সেগুন কাঠের থেকে।
সেগুন কাঠ তো মানুষের দুই নাম্বারে করে, সদরে দেয় হলো সেগুন দিয়ে, ভিতরে দেয় গামারি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো গামারি, আমরা শুধু সবই আকাশমণি কাঠের পাবো, এক
মানে আপনার এখানে যত ফার্নিচার আছে সব আকাশমণি কাঠ।
সব আকাশমণি কাঠের পাবো।
আচ্ছা আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ কিন্তু তারা ব্যবহার করে না। তো এই পাশে আরো কিছু খাট আমরা দেখছি ভাই, এটা তো সম্পূর্ণ কালার কমপ্লিট করা।
জি, এটা কালার কমপ্লিট করা ভাইয়া।
এটার দাম কত?
এটা আমার দাম মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। এই পাশে আরো একটা খাট দেখছি, এটার দাম কত?
এটার দামও বিশ হাজার টাকা,
মাত্র বিশ হাজার টাকা। এই পাশে যেটা দেখছি এটার দাম কত?
এটার দামও বিশ হাজার টাকা,
দেখেন দর্শক কত সুন্দর সুন্দর খাট, মাত্র বিশ হাজার টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না।
মাত্র বিশ হাজার। কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অগ্রিম টাকা লাগবে না, আমার প্রতারণার কোনো সুযোগ নাই মানুষের।
আচ্ছা কোনো প্রতারণার কোনো সুযোগ নেই, মাত্র বিশ হাজার টাকায় আপনারা কিন্তু চাইলে এই খাটগুলো নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা একটু রাজকীয় খাট নিতে চায় ভাই তাদের জন্য কি খাট আছে?
এই দেখেন, এই যে এই খাটটা দেখেন, আজুগে খাট,
ওরে বাইরে ভাই এটা কি বানাইছেন ভাই?
এটা মনে হয় আড়াই ইঞ্চি কেরাদা বানাচ্ছি ভাই।
আড়াই ইঞ্চি গাড়া দিয়ে করা হয়েছে। দেখেন হেড সাইড লেগ সাইড, ও মানে হাইটটা কতটুকু, এটা কয় ফিট হবে?
হাইট আর সাত ফিটের একটু কম আছে।
আচ্ছা সাত ফিটের একটু কম আছে, যদি আপনারা কম বেশি করতে চান এটা করে দেওয়া যাবে।
জি, করা যাবে।
আচ্ছা এটার দাম কত ভাই?
এটার দাম পঁচাশি হাজার টাকা ভাইয়া।
আচ্ছা পঁচাশি হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি ফ্রি।
কোনো একবারে ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না,
আচ্ছা সেক্ষেত্রে অনেকে যদি চিন্তা করেন ভাই গুণ পোকা আসবে কিনা, গুণ পোকার গ্যারান্টি আছে?
হ্যাঁ, গুণ প্রকার মনে হয় যে এটা একশো বছরে কিছু করতে পারবে না ভাই।
একশো বছরেও কিন্তু আপনারা কিছু করতে পারবেন না। পঁচাশি হাজার টাকা। আর একটু যদি কমের ভেতরে নিতে চান এই খাটটা আপনারা দেখতে পারেন। এটা কিন্তু দেখেন সম্পূর্ণ লেকার বার্নিশ করা, এটা থ্রি ডি ডিজাইন, এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে করা। দর্শক এই খাটটা আপনারা দেখতে পারেন, এটার দাম কত থাকবে?
এটার দাম চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকায় আপনারা এই খাটটা নিতে পারবেন। আরেকটা খাট দেখছি, এটা কালার করা হয় নাই, র কাঠ আছে।
জি,
আপনারা যদি দেখেন র কাঠগুলো দেখলে কিন্তু আপনার আর সেগুন কাঠ ভালো লাগবে না। এটার দাম কত ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ। আর পেছনে আরো কিছু আছে, এগুলো একটু হালকা দেখাই দিই। এটার দাম কত?
এটা হলো তিরিশ হাজার টাকা।
এটা মাত্র তিরিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
তিরিশ হাজার।
আমরা এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো কত? এগুলো কি সেম দাম?
এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা আগে দেখাইছি একটা। এই পাশে আরেকটা খাট আছে, এটার দাম কত ভাই?
এটার দামও পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন এটাও কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো আবার মনে হয় বিশ হাজারের,
হ্যাঁ, এটা হলো বিশ হাজার। এটা হলো সেমি বক্স। এটা ফুল বক্সও নিতে পারবো, যদি কয় ফুল বক্স নিবো কেউ নিতে পারবো, সমস্যা নেই, দেওয়া যাবে।
এগুলো ফুল বক্সও দেওয়া যাবে। এই পাশে এটার দাম কত?
এটার দামও বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এগুলো সেমি বক্স।
জি, এটা সেমি বক্স।
ফুল বক্স নিলে কত পড়বে এগুলো?
এইগুলো ফুল বক্স নিলে আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। তো যারা নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি যারা শোকেস নিতে চায় আপনারা শোকেস নিতে পারবেন। এই শোকেস চার পার্টের একটা শোকেস, ওয়াল শোকেস, আবার ম্যাগনেট করা আছে, নিচে আবার হচ্ছে দুইটা পাল্লা দুইটা ড্রয়ার। এই এই ওয়াল শোকেসটার দাম কত ভাই?
এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র বত্রিশ হাজার টাকায়। দেখেন কত বড় একটা শোকেস ভাই, এত কম দামে কিভাবে দেন আপনারা?
এটা আমরা সরকারি লট কিনি, সরকারি আমরা নিজেরা মাল বানাই, সেজন্য আমরা পাইকারি দামে জিনিস দিতেছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শক প্রতারণার কোনো সুযোগ নেই, আপনার মাল হাতে না পেয়ে একটা টাকাও দেওয়া লাগবে না। আপনারা চার পার্টের একটা ওয়াল শোকেস সম্পূর্ণ কমপ্লিট মাত্র বত্রিশ হাজার টাকা, delivery free.
মাত্র বত্রিশ হাজার টাকা, Delivery charge free একবারে।
আচ্ছা, আর যদি কেউ ড্রেসিং টেবিল নিতে চায়, এই সুন্দর ড্রেসিং টেবিলের দাম কত ভাই?
এটা হলো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা
মাত্র বিশ হাজার টাকা আপনারা কমপ্লিট ড্রেসিং টেবিল নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
আচ্ছা, এই পাশে এগুলো দেখছি, এগুলো কি ভাই?
এটাও ড্রেসিং টেবিল দেখেন,
এটাও একটা ডিজাইনের ড্রেসিং টেবিল। যাদের এই ডিজাইনগুলো ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন। এই পাশে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এগুলোর দাম কত ভাই?
এইগুলোর দাম হলো ষোলো হাজার টাকা করে
মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
এটার দাম কত পড়বে?
এটা বিশ হাজার
এটাও বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
এই পাশে আমরা ওয়াল শোকেস দেখছিলাম, আরো অনেক সুন্দর সুন্দর ওয়াল শোকেস। চার পার্টের ওয়াল শোকেস নিলে দাম পড়বে হচ্ছে বত্রিশ হাজার,
না না, এটা হলো আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার।
জি, বিক্রি তো এই ডিজাইনের উপর বিক্রি।
হ্যাঁ, আচ্ছা, আসলে ডিজাইনের উপরে একটু দাম।
এটা হলো পঁয়ত্রিশ হাজার, ওটা পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা পঁয়ত্রিশ হাজার, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটার দাম কত পড়বে?
এটার দামও পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো যদি তিন পার্ট নেয়, তিন পার্ট কত পড়বে? যদি এক পার্ট কমায়?
এ তিন পার্ট মনে হয় যে এটা তিন পার্টের মনে হয়, এটা হলো চার পার্ট, ঠিক আছে।
হ্যাঁ,
এর আবার তিন পার্টের মনে হয় ওটা হলো আলাদা সিস্টেম, ওটা হলো ডিজাইনের উপর হলো ভিন্ন ভিত্তি।
আচ্ছা, তিন পার্টের সিস্টেমগুলো আলাদা, ওটার দাম কত পড়বে আর কি?
ওটা আপনার তিন পার্টের মনে হয় যে আপনার হলো গ্লাস দেওয়ার সিস্টেম করে নিলে ওটার মনে দাম পড়ে হলো পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
মানে সিস্টেম আছে, আপনারা যদি ওইগুলোও নিতে চান ওইগুলো তাদের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। তো যারা সোফা নিতে চান পাশাপাশি সোফা পাবেন। এই সোফাটার দাম কত বলেছেন ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকায় আপনারা কিন্তু টু টু ওয়ান সোফা পাবেন, পাঁচ সিটের সোফা, সাথে এরকম টেবিল পাবেন হচ্ছে তিনটা, মানে ছোট টেবিল থাকবে দুইটা, বড় একটা,
তিনটা টেবিল, তিনটা টেবিল থাকবে, ছোট টেবিল হলো একটা আর বড় থাকবে দুইটা। আর আবার হ্যাঁ, আর হলো থ্রি সেট যদি নেয় ছোট থাকবে দুইটা, বড় থাকবে একটা,
এরকম বড় থাকবে দুইটা। আচ্ছা আচ্ছা, মানে আপনি সবভাবে নিতে পারবেন। এই সোফাটা সম্পূর্ণ আকাশমণি কাঠ, এগুলো তিরিশ চল্লিশ বছর আপনারা কিছু করতে পারবেন না। দাম থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
এই সোফাটার দাম কত রাখছেন ভাইয়া?
ওইটা হলো মাত্র ত্রিশ হাজার টাকা ভাইয়া,
আচ্ছা, এই সোফাটা অনেক সুন্দর একটা ডিজাইন, হাতলগুলো দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে করা, দাম থাকবে হচ্ছে তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখছি, এটা মানে টু টু ওয়ান।
এটাও টু টু ওয়ান,
আচ্ছা, টু টু ওয়ানের একটা সুন্দর সোফা, এটার দাম কত থাকবে ভাই?
এটা হলো পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এই পাশে আরেকটা ডিজাইন দেখতেছি, এটা অনেক হেভি করে তৈরি করা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, two two one.
এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। Two two ওয়ানও নিতে পারবে, থ্রি ওয়ানও নিতে পারবে। এটা
আচ্ছা, থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবেন, টু ওয়ান ওয়ানও নিতে পারবেন, দাম সেম থাকবে। আচ্ছা, এই পাশে আরেকটা সোফা আছে, এটাও আপনারা দেখতে পারেন, এটার দাম কত ভাইয়া?
এটার দামও পঁচিশ হাজার টাকা,
মাত্র পঁচিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
চার্জ ফ্রি।
আচ্ছা, নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। মাত্র বিশ হাজার টাকায় নাকি ভাই ওয়ার্ড্রোব দিচ্ছেন?
জি ভাই, দেখেন এই যে মাত্র বিশ হাজার টাকা অর্ডার দিতেছি।
আচ্ছা, পাশাপাশি আপনারা কিন্তু দর্শক বিশ হাজার টাকায় ওয়ার্ড্রোবও নিতে পারবেন। সম্পূর্ণ এগুলো কি কাঠ দিয়ে করেছেন?
না কাশ্মীরি কাটদা করেছি ভাই, সেম কেম মানে দেখেন একবারে ভিতরে বাইরে সব একবার কাঠ।
ভেতরে বাইরে সব সেম কাঠ। আচ্ছা, ভেতরেও আকাশমণি কাঠ, বাইরেও আকাশমণি কাঠ, চারটা ডয়ার একটা পাল্লা।
জি,
এই আকাশমণি কাঠের একটা দেখা যায় ওয়ার্ড্রপ সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে দাম রাখতেছেন মাত্র বিশ হাজার।
মাত্র মাত্র বিশ হাজার,
আচ্ছা, এই ডিজাইন ডিজাইন যেটাই নেই সেম দাম।
সেম দাম, ডিজাইন যেটাই নেই সেম দাম,
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকায় কাঠের ওয়ার্ড্রপ সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
চার্জ ফ্রি,
আচ্ছা, এই পাশে আরেকটা দেখেন, এটাও কিন্তু দেখতে পারেন সম্পূর্ণ বিশ হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না,
আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে আরো একটা দেখেন খুবই সুন্দর ওয়ার্ড্রপ, মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকা,
সেক্ষেত্রে যা আছে ভেতর বাইরে সব আকাশমণি কাঠ।
সব আকাশমণি কাঠ।
ভাই গ্যারান্টি কি মুখে না লিখিত দিতেছেন?
না ভাই, নিখুঁত একবারে মেমোতে নিখুঁতে দিতেছি একবারে,
আচ্ছা, মেমোতে কিন্তু লিখিত থাকবে, তিরিশ বছরের গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন। পাশাপাশি ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল মাত্র কত টাকায়?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আকাশমণি কাঠের ডাইনিং টেবিল, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এই সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি একবারে, কোনো অ্যাডভান্স লাগবে না, একবার বাসায় পৌঁছায় দিয়ে তারপর আমরা টাকা আনবো।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না।
মানে প্রতারণার কোনো সুযোগ নাই। মানুষে অনেকে অর্ডার দেয়, মনে হয় যে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই অমুক জায়গায় অ্যাডভান্স করছি, অমুক জায়গায় ই করছি, আমাকে টেহা মার গেছে। মায়ের কোনো সুযোগ নাই, আমরা বাসায় মাল পৌঁছায় দেয়, তারপরে পণ্য পৌঁছায় দেয়, তারপরে হাতে পৌঁছায় দেয়, তারপরে টাকা আনবো।
আচ্ছা আচ্ছা, ওকে। ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, একটু চেয়ারটা দেখাই দিই আমরা, কত মোটা করে তৈরি করা, তিরিশ বছরের গ্যারান্টি, পঞ্চাশ বছরও কিছু হবে না।
এই যে দেখেন, পঞ্চাশ বছর কিছু হবে না,
আচ্ছা আচ্ছা, উপরে তো গ্লাস থাকবে ভাই।
হ্যাঁ জি, টেন মিলি গ্লাস থাকবে, এটা
উপরে টেন মিলি গ্লাস থাকবে, দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। ডাইনিং টেবিলে তো আরো ডিজাইন আছে।
পঁয়তাল্লিশ হাজার। আরও ডিজাইন আছে, ওই যে যাই যেসব যেটা পছন্দ করে সেটাই আমরা পৌঁছায় দিই।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তো যারা খাট আলমারি ড্রেসিং টেবিল নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাহিম ফার্নিচার, ভাই আসার ঠিকানাটা বলে দেন।
এটা হলো টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার।
আচ্ছা, তক্তারচালা বাজার গুগলে আপনারা লিখলে কিন্তু তাদের ঠিকানা চলে আসবে। সপ্তাহে সাত দিনে খোলা, সকাল কয়টা থেকে কয়টা?
সাত দিনই খোলা, সপ্তাহে আটটার থেকে দশটা পর্যন্ত খোলা থাকে।
সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।